আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, পারিবারিক বাস্তব কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। যেমন ধরেন একজন পুরুষের জীবন। একজন পুরুষ সে যখন লেখাপড়া শেষ করে বৈবাহিক জীবনে পদার্পণ করে, তখন রব্বুল আলামিন তাকে হয়তো একটি নেক স্ত্রী দান করেন, অথবা অসৎ একজন স্ত্রী হয়তো তার ভাগ্যে আসে। এই স্ত্রীকে অনেক সময় শ্বশুর শাশুড়ি মেনে নেন অথবা মেনে নেন না, অথবা অনেক সময় শ্বশুর শাশুড়ি মেনে নিলেও যারা ননদ, হ্যাঁ, স্ত্রীকে তারা মেনে নিতে চায় না, অথবা যারা ভাসুর তারা মেনে নিতে চায় না, অথবা তারা সবাই মেনে নিয়েছে, শাশুড়ি তাকে মেনে নিতে চায় না। অথবা এমনও হয় একটা সংসারে কয়েকটি ফ্যামিলি, কয়েকটি ঘরের ভিতরে শাশুড়ি কারো সন্তানদেরকে বেশি আদর করে, কারো সন্তানদেরকে বেশি আদর করে না। অথবা এমনও হতে পারে যে ছেলেরা বিভিন্ন জায়গায় বাহিরে থাকে, হ্যাঁ, সেই মা কোনো ছেলের কাছে যাচ্ছে, তাদের নাতি এদেরকে আদর আপ্যায়ন করছে। ঠিক একই ওই মায়ের ঘরে আরও সন্তান, যার নাতিপুতি রয়েছে, তার নিকটে কেউ যাচ্ছে না। একইভাবে অনেক স্বামী স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর শ্বশুর বাড়ি থেকে যাবতীয় সাপোর্ট পাচ্ছে, হয়তো সার্বিক বিষয়ে তারা সাপোর্ট করছে, অথবা অনেক সময় দেখা যায় শ্বশুর বাড়ির সাপোর্ট না থাকলেও বাবার বাড়ি থেকে অনেকেই সাপোর্ট করছে সন্তানাদের লালনের ক্ষেত্রে আর্থিক বুদ্ধি পরামর্শ দিয়ে। আবার অনেক ক্ষেত্রে একটি দাম্পত্য জীবনের অবস্থা এমনও হয়ে যায় যে না আছে তাদের সাপোর্ট শ্বশুর বাড়ির পক্ষ থেকে, না আছে তাদের সাপোর্ট বাবার বাড়ির পক্ষ থেকে। এই মুহূর্তগুলো খুবই কঠিন, সন্তান লালন পালন করা এবং পারিবারিক জীবন অতিক্রম করা। দেখা যায় জীবন অতিক্রম করতে গেলে সাংসারিক জীবনে ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে যায়। এই ভুলভ্রান্তিগুলো সংশোধনের জন্য স্বামীর ফ্যামিলি, স্ত্রীর ফ্যামিলি অথবা স্বামী স্ত্রী উভয়ের ফ্যামিলি, তারা যদি এগিয়ে আসে, সমাধান করার চেষ্টা করে, তাহলে একটা সংসার বেঁচে যায়, সুন্দরভাবে সহজ সমাধান হয়। কিন্তু বাস্তব হলেও সত্য যে অনেক দাম্পত্য জীবন স্বামী স্ত্রী ছোটোখাটো বিষয় নিয়ে কলহের কারণে সংসারগুলো বিচ্ছেদের দিকে যাচ্ছে। না আছে স্ত্রীর মা বাবার কোনো মাথা ব্যথা, তাদের কি সমস্যাগুলো হচ্ছে, সমাধানের পদ্ধতি আছে কি না, অথবা না আছে ছেলের পক্ষ থেকে অভিভাবকদের কোনো সতর্কতা, সমাধানতা, যে তাদের কি অবস্থা, পারিবারিক জীবন, কেন তাদের এই সমস্যাগুলো হচ্ছে, বোঝার চেষ্টা করছে না। অথবা অনেক সময় বোঝার পরেও বিষয়গুলো মাথায় নিচ্ছে না। হয়তো একটা সংসার, ছেলের পরিবার যদি তার স্ত্রীর ভাবমূর্তি ভালোভাবে বুঝে নেয়, তার স্ত্রী যা চায় সেই চাওয়া পাওয়া অনুযায়ী চলে, তাহলে সংসারটি টিকে যাবে। ঠিক একইভাবে একটি মেয়ের ফ্যামিলির পক্ষ থেকেও ছেলে কি চায়, ছেলে কি পছন্দ করে, তার ন্যায্য চাওয়া পাওয়া, শরীয়ত সম্মত চাওয়া পাওয়া কী, এবং আমার মেয়ে যদি অপরাধ করে তাহলে সেটা তারই ভুল, তাকে বুঝে দিতে হবে। ঠিক একইভাবে ছেলের পক্ষ থেকে যদি কোনো ভুল হয়ে যায়, ছেলের অভিভাবকদের এটা বুঝিয়ে দিতে হবে যে তোমরা নতুন, হয়তো নতুন দম্পতি জীবন পার করেছো, এই এই প্রবলেম তোমাদের হতে পারে। কিন্তু বাস্তবতা হলেও সত্য যে আজকে সবাই সবার থেকে দূরে, কেউ কারো দুঃখে অংশীদার হতে চায় না। সুখে অংশীদার হওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু কেউ কারো দুঃখে অংশীদার হতে চায় না। রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন এবং যেই দম্পত্য জীবন ছোটোখাটো বিষয় নিয়ে বিচ্ছেদের দিকে চলে যায়, মনোমালিন্যতা তীব্র থেকে তীব্রতর হতে থাকে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং তাদের উভয় ফ্যামিলি, পিতামাতা এবং শ্বশুর শাশুড়ি, তাদেরকেও সঠিক বুঝ দান করে তারা যেন কিছু ছাড় দিয়ে একটি সুখের সংসারকে টিকে রাখতে পারে, তারা যেন একটু নিজেকে ছোট করে সুখের সংসারকে টিকে রাখতে পারে, আল্লাহ যেন এই তৌফিক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।